TOEFL এর Registration নিজে নিজে করা যায় কিনা? অনেকেই আমাদের এই প্রশ্ন করে থাকেন যে হ্যাঁ, আপনি অবশ্যই আপনার Registration নিজে নিজেই করতে পারবেন। সিলেক্ট করে দিবেন কোন সেন্টারে যেতে চান, যদি সেন্টার বেসড দিতে চান। আর যদি হোম এডিশন দিতে চান তাহলে সেটাও সিলেক্ট করতে হবে। তার জন্য কোথায় যেতে হবে? TOEFL আপনার হচ্ছে গভর্নিং বডি হচ্ছে ETS, যেটা আমেরিকা ভিত্তিক একটি প্রতিষ্ঠান। তো আপনাকে প্রথমে ETS এ যেতে হবে, তারপর আপনার নিজের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেখানে আপনার কিছু বেসিক ইনফরমেশন চাইবে, আপনার মেইল অ্যাড্রেস, আপনার হচ্ছে ইউজার নেম, পাসওয়ার্ড, এই ধরনের কিছু ইনফরমেশন নিয়ে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। তারপর আপনি যখন বুক your টেস্টে যাবেন অথবা হচ্ছে বুক নাওতে যাবেন, তখন ওরা একটা ইনফরমেশন চেকলিস্ট দিবে। এগুলো কমপ্লিট করার পরে আপনি আপনার নিজের পেমেন্ট, যদি আপনার কার্ড থাকে সেক্ষেত্রে আপনি ডলারের পেমেন্ট করে দিতে পারলে আপনার নিজের Registration নিজে নিজেই ঘরে বসে করে ফেলতে পারবেন। যদি এই রিলেটেড কোনো প্রবলেম ফেস করেন, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। এ ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।